রাজধানী হাতিরঝিলে মরুর বুকে যে উট চলাচল করে, মরুভূমির জাহাজ বলা হয়, সেই উট এবার রাজধানীর হাতিরঝিলে দেখা মিলছে। এই উটটি যে বিক্রেতা, অর্থাৎ যে মালিক, সে হাঁকাচ্ছে ৩৫ লাখ টাকা। অর্থাৎ ৩৫ লাখ টাকা দিয়ে এই উটটি কিনে নিতে পারলেই সে উট কোরবানি দিতে পারবে। এবং এই রাতে কিন্তু বেঁধে রাখা হয়েছে হাতির ঝিলে, মানুষ যাতে উটটি দেখে এবং প্রচার হয় সেই কারণেই এই উটটি এখানে বেঁধে রাখা হয়েছে। তবে কেনার থেকে মনে হচ্ছে দর্শকের দেখার মানুষগুলোই বেশি। যেই আসছে সেই ছবি তুলছে, ভিডিও করছে এবং ওই উটটি দেখতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানুষের দর্শনার্থীর ভিড় জমেছে। তবে ৩৫ লাখ টাকা দিলেই কিন্তু উটটি আপনার হয়ে যাবে।